বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা 12 চ্যানেলের মিক্সার। এই মিক্সারটা শুধু দুইটা তিনটা সেট একটু সমস্যা, এছাড়া সব কিছু রানিং আছে। যদি মিক্সারটা কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। মিক্সারের দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। সব কিছু রানিং আছে, কোনো কালার করলে কোনো কিছু ওঠাও নাই, একদম ক্লিয়ার। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা বাংলা সেট আছে। এই যে আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21 মোড়, তারাকান্দি রোড। এটাতে আপনার এটা 16 ট্রানজিস্টারের সেটটা খুবই ভালো, তিনের লোজ ভাড়া দিতে পারেন এটাতে। তারপরে আপনার এখানে দুইটা ইউনিট আছে, টোয়া ছোটোটা অরিজিনালটা, দুইটা ইউনিট আছে। এই ইউনিটগুলো যদি কোনো ভাই নিতে চান এর দাম পড়বে মাত্র 1600 টাকা পিস, মাত্র 1600 টাকা পিস। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার বক্সগুলো খুবই ভালো। এই বক্সে আপনার এই ছোটো বক্স যারা খোঁজেন সিঙ্গেল, এবং যদি দুটোটাই নিতে চান ওই সেট সহ, বাংলা সেট সহ নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।